নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি, যেটা মহিলা এবং মেয়েদের প্রত্যেকের জন্য খুব ইম্পর্ট্যান্ট। সেটা হচ্ছে হোয়াইট ডিসচার্জ, অর্থাৎ সাদা স্রাব। আপনি কি জানেন যে কোন সাদা স্রাবটা ন্যাচারাল বা স্বাভাবিক, কোন সাদা স্রাব হলে চিন্তার বিষয়, কিভাবে বুঝবেন যে অস্বাভাবিক সাদা স্রাব বা ইনফেক্টেড সাদা স্রাব কোনটা, কখন ভয়ের বিষয়, এবং এই সাদা স্রাব কত ধরনের আছে, কোন সময় সাদা স্রাবটা বেশি হতে পারে বা এই সাদা স্রাবটা হচ্ছেই বা কেন, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব বা যেটাকে যোনি স্রাব বলা হয়, সেটা কিন্তু স্বাভাবিক একটা ঘটনা। প্রত্যেকটা মহিলাদের এটা হয়ে থাকে। একটা মেয়ের পিরিয়ড হওয়ার পর বা পিরিয়ডের একটা তো সময় থাকে, যে সময়ের পরে পিরিয়ড স্টার্ট হয়, সেই সময়ের পর থেকেই প্রত্যেকটা মেয়েদের এবং মহিলাদের এই হোয়াইট ডিসচার্জ হয়ে থাকে। কিন্তু সব সাদা স্রাব কিন্তু ন্যাচারাল বা নর্মাল নয়। কিছু কিছু ক্ষেত্রে এই সাদা স্রাব কিন্তু ভয়ের বিষয় হয়ে দাঁড়ায়। সেটা কি করে বুঝবো? নর্মাল সাদা স্রাবটা কেমন দেখতে হয় আমি প্রথমে বলি। সেটা হচ্ছে পাতলা জলের মতন হয়, বা অনেক সময় সেটা একটু গাঢ় ঘন সামান্য পরিমাণে দেখা যায়, সেটাও নর্মাল। কিন্তু কালারটার ওপর একটু জোর দিতে হবে। কালারটা বলতে কালারটা থাকে হালকা সাদা বা অফ হোয়াইট টাইপের কালার, হালকা, কোনো ডিপ কালার নয়, এবং এটাতে কোনো গন্ধ বা দুর্গন্ধ কিছু থাকে না। এটা হচ্ছে ন্যাচারাল সাদা স্রাব, যেটা প্রত্যেকের হয়ে থাকে। কোন কোন সময় হয়? মাসিকের আগে, মাসিকের পরে, প্রেগন্যান্সিতে বা প্রেগন্যান্সি আসার টাইমে, যৌন মিলনের আগে, যৌন মিলনের পরে, এই নানা রকম সময় সাদা স্রাব হয়ে থাকে। সাদা স্রাবটা কেন হয় না, কিছু হরমোনাল পরিবর্তন হয় আমাদের বডিতে। যখন কিছু হরমোনাল পরিবর্তন হয় তখন এর কারণে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এইগুলোর হেরফেরের কারণে, এই পরিবর্তনের কারণে এই সাদা স্রাব বা হোয়াইট ডিসচার্জ কিন্তু হয়ে থাকে। এবার হোয়াইট ডিসচার্জটা খারাপ হয়, অস্বাভাবিক হয় বা ইনফেক্টেড হয়। ইনফেক্টেড মানে আমাদের যৌনাঙ্গে বা যোনিপথে ব্যাকটেরিয়াল, ইস্ট এবং ফাঙ্গাল ইনফেকশন হয়। এই ইনফেকশানই, এই তিনটে ইনফেকশান মেনলি হয়। তার কারণে এই সাদা স্রাবে কিন্তু একটু পরিবর্তন লক্ষ্য করা যায়। দুর্গন্ধযুক্ত হয়, কালার, রঙটা চেঞ্জ হয়, হলদেটে একটু সবুজাভ, আর ঘনত্বের পরিবর্তন হয়, ডিপ হয়।
ঘন হয়, থকথকে হয়, এই পরিবর্তন লক্ষ্য করলে বুঝতে হবে এটা অস্বাভাবিক সাদা স্রাব হচ্ছে। বা অতিরিক্ত অনেক সময় সাদা স্রাব ভাঙে। অনেক পেশেন্ট এসে বলে যে আমার অতিরিক্ত সাদা স্রাব ভাঙছে। আচ্ছা, অতিরিক্ত সাদা স্রাব কখন হচ্ছে? যখন প্রেগনেন্সি আসার টাইম হয় তখন অতিরিক্ত সাদা স্রাব হয়। এবার বলবো অস্বাভাবিক বা ইনফেকশনযুক্ত সাদা স্রাব কেন হয়। এক হচ্ছে যদি জায়গাটা পরিষ্কার না থাকে, নোংরা থাকে অনেক দিন ধরে, তাহলে সেখানে ইনফেকশন হয়ে যায়, তখন এই অস্বাভাবিক সাদা স্রাব হয়। দ্বিতীয়ত, জায়গাটা যদি সবসময় ভেজা ভেজা থাকে, এই যোনিপথ বা যৌনাঙ্গটা যদি ভেজা ভেজা থাকে তাহলে হয়। বহুবার যৌনমিলন করলে সেক্ষেত্রে সেখান থেকেও ইনফেকশন হতে পারে, পুরুষদের দেহ থেকে সেই ইনফেকশন চলে আসতে পারে, সেক্ষেত্রে অস্বাভাবিক সাদা স্রাব শুরু হতে পারে। ইউরিন ইনফেকশন থাকলে সেখান থেকে সাদা স্রাব হতে পারে অস্বাভাবিক। এছাড়া যদি ডায়াবেটিস থাকে তাদের অস্বাভাবিক সাদা স্রাব হতে পারে, ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অনেকের অনেক দিন ধরে স্টেরয়েড খাচ্ছে, তো সেক্ষেত্রেও কিন্তু এই অস্বাভাবিক সাদা স্রাব হতে পারে, ইনফেকশন হয়ে যেতে পারে তাড়াতাড়ি। এই নানা কারণে অস্বাভাবিক সাদা স্রাব হয়। তাহলে অস্বাভাবিক সাদা স্রাব কী কীভাবে বুঝবেন? মেয়েদের ক্ষেত্রে যোনিপথে বা যৌনাঙ্গে যে ইনফেকশনগুলো সব থেকে বেশি হয় আমি সেগুলো বলছি। ক্ল্যামাইডিয়া, 2 হচ্ছে ক্যান্ডিডা, 3 হচ্ছে ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস। এই তিনটে ইনফেকশান এটা কিন্তু মেয়েদের সব থেকে বেশি হয়। এবং যোনিপথের ইনফেকশান প্রত্যেকটা মেয়ের অলমোস্ট কমন। আর এর মেন কারণ হচ্ছে নোংরাভাবে থাকা, হাইজিন মেনটেন না করা আর মাল্টিপল সেক্সুয়াল পার্টনার, অর্থাৎ অনেক বেশি যদি সেক্সুয়াল পার্টনার থাকে, যৌন মিলন বারবার হলে সেক্ষেত্রে হয়। এবার আমি এক এক ধরনের সাদা স্রাব নিয়ে কথা বলবো যেগুলো অস্বাভাবিক। প্রথমে বলছি ক্যান্ডিডা। ক্যান্ডিডা এক ধরনের ইনফেকশান, এটা ছত্রাক আক্রমণের ফলে হয়, যোনিপথে ভেজা থাকলে হয়, যোনিপথ চুলকায়, ব্যথা হয়, কিন্তু গন্ধ সেরকম একটা থাকে না। আর সাদা স্রাব যেটা হয় সেটা একটু ঘন হয়, এটাকে ক্যান্ডিডা বলা হয়। দ্বিতীয় বলবো আমি ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। এটা ব্যাকটেরিয়া আক্রমণের ফলে হয়ে থাকে, সেটা নানা রকম ব্যাকটেরিয়া হতে পারে, সেগুলো হচ্ছে ইকোলাই, ক্লেবসেল্লা, লিজেরিয়া। সেক্ষেত্রে সাদা স্রাবটা গন্ধযুক্ত হয়, গন্ধটা ঠিক মাছের যেমন গন্ধ বেরোয় সেরকম গন্ধ হয়। চুলকানি বা ব্যথা সেরকম কিছু থাকে না, তবে কালারটা একটু ডার্ক হয়, একটু ফ্যাকাশে কালারের হয়। এবার বলবো ক্ল্যামাইডিয়া। ক্ল্যামাইডিয়া ইনফেকশান যোনিপথে মেয়েদের খুব খারাপ ইনফেকশান। এটা কিন্তু সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, অর্থাৎ এটা যৌনবাহিত রোগ, অর্থাৎ যৌন মিলনের ফলে এই রোগটা হয়ে থাকে। অনেক পেশেন্ট এসে বলবে যে আমি মেলামেশা করেছিলাম, তার বেশ কিছুদিন পরে দেখছি আমার সাদা স্রাব হচ্ছে, গন্ধ বেরোচ্ছে, ব্যথা করছে, বা বাথরুম করতে গেলে ব্যথা করছে, তার মানে ভেবে নিতে হবে তার হয়েছে ক্ল্যামাইডিয়া। এক্ষেত্রে সাদা স্রাবটা কেমন হয়? মেনলি ব্যথা থাকে, গন্ধ কিছু কিছু ক্ষেত্রে থাকে, পেটে ব্যথা করে, বাথরুম করার সময় ব্যথা করে। অনেকের যদি অনেক দিন ধরে হয়ে থাকে তাহলে চুলকানি থাকে। এটা হলে তৎক্ষণাৎ কিন্তু চিকিৎসা করাতে হবে, তা না হলে এটা কিন্তু খারাপ আকার ধারণ করতে পারে। নেক্সট বলবো ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস, যেটা আমি আগে বলেছিলাম খুব কমন। এক্ষেত্রে সাদা স্রাবটা গাঢ় হলুদ টাইপের কালার হয়, একটু ডিপ, একটু হলুদ হলদেটে ভাব থাকে বা একটু সবজে সবজে ভাব থাকে, সবুজ মতন ভাব থাকে যদি ভালো করে লক্ষ্য করা যায়। তার সাথে কিছু ক্ষেত্রে ব্যথা, চুলকানি, একটু গন্ধ থাকতে পারে। ঘন ঘন টাইপের হয় সাদা স্রাবটা এবং অতিরিক্ত সাদা স্রাব ভাঙে। এবং এক্ষেত্রে যোনিপথটা বা ভ্যাজাইনার চারপাশটা এটা লাল হয়ে যায়, অনেক সময় গোটা গোটা উঠতে পারে। এই টাইপের সাদা স্রাবে আমরা বলে থাকি স্ট্রবেরি সার্ভিক্স, অর্থাৎ যেহেতু ভ্যাজাইনার চারপাশটা লাল লাল হয়ে থাকে তখন সেক্ষেত্রে এটাকে নাম দেওয়া হয়েছে মেডিকেল টার্মে স্ট্রবেরি সার্ভিক্স বলা হয়। এবার বলবো গনোরিয়া। গনোরিয়াও খারাপ একটা ইনফেকশান, এটাও যৌনবাহিত রোগ, অর্থাৎ যৌন মিলনের দ্বারা হয়ে থাকে। এক্ষেত্রে সাদা স্রাবটা ঘন হয়, হলদে হলদে ভাব থাকে, ডিপ হয়, অতিরিক্ত সাদা স্রাব ভাঙে এবং আশেপাশে যোনিপথের দাগটা চুলকাতে পারে, বিচি বিচি উঠতে পারে, ফুসকুড়ি উঠতে পারে, পুঁজ জমতে পারে, এই নানা রকমের সমস্যা হতে পারে। এত রকমের সাদা স্রাব বললাম, এর মধ্যে দুটো, একটা হচ্ছে ক্লামাইডিয়া আর একটা হচ্ছে গনোরিয়া, এই দুটো কিন্তু যৌনবাহিত রোগ। বাকি নানা রকম যে কারণ আমি আগে ব্যাখ্যা করেছি সেগুলোর জন্য হতে পারে। অর্থাৎ যে কোনো রকমের সাদা স্রাব যেটা অস্বাভাবিক মনে হচ্ছে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর এবার আমি বলে দিচ্ছি এর সাথে কি কি লক্ষণ প্রকাশ পাবে, কি কি শারীরিক লক্ষণ দেখলে বুঝতে হবে যে আমাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এক হচ্ছে জ্বর আসতে পারে, খুব বেশি টেম্পারেচার থাকবে না, তবে সামান্য জ্বর থাকবে, দুর্বলতা থাকবে প্রচণ্ড, মুখ শুকিয়ে যাবে, অর্থাৎ শরীরে যেন জলের ঘাটতি হচ্ছে। এই জিনিসগুলো সারাউন্ডিংস কিছু সমস্যা, শারীরিক কিছু সমস্যা যেটা খেয়াল করতে পারবেন। যে অস্বাভাবিক সাদা স্রাব হলে এই এই লক্ষণ বুঝতে পারবেন বা এগুলো দেখলে বা সাদা স্রাবের পরিবর্তন এরকম হলে আপনাকে সচেতন হতে হবে। এবার বলছি এই যে অস্বাভাবিক সাদা স্রাব হয় তার জন্য কিন্তু কিছু সমস্যা হতে পারে, কেন আমাকে এটা নিয়ে ভাবতে হবে? এটার থেকে কিন্তু অনেক বড় সমস্যা হতে পারে। যদি গর্ভাবস্থায় বা আগে যদি কারোর অতিরিক্ত সাদা স্রাব হয়ে থাকে, হয়তো ট্রিটমেন্ট করা হয়নি, সেই ইনফেকশানটা ওখানে হয়ে আছে, সেক্ষেত্রে প্রেগনেন্সিতে এটা কিন্তু মিসক্যারেজ করার সম্ভাবনা থাকে, অর্থাৎ বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত প্রিটার্ম ডেলিভারি হতে পারে, অর্থাৎ যে কোনো রকমের ইনফেকশান হয়ে যদি সাদা স্রাব হয় তাহলে যদি প্রেগনেন্সি হয়, তার যদি প্রেগনেন্সি থাকে তাহলে বাচ্চা সময়ের আগে জন্মায়, অর্থাৎ প্রিটার্ম ডেলিভারি সেটাকে আমরা বলে থাকি। এছাড়া এর থেকে যদি দীর্ঘদিন ধরে সাদা স্রাবের সমস্যা কেউ ভোগে ট্রিটমেন্ট না নিয়ে, তাহলে ইনফেকশনটা দীর্ঘদিন ধরে আস্তে আস্তে সেখানে বাড়তে থাকবে এবং সেখানে কিন্তু একটা সার্ভাইকাল ক্যান্সারের সম্ভাবনা থাকে। যদি এরকম কোনো খারাপ ইনফেকশন সেখানে হয়ে থাকে তবেই সার্ভাইকাল ক্যান্সারের মতন সমস্যাও কিন্তু সেটা করে দিতে পারে। অর্থাৎ যে কোনো রকমের সাদা স্রাব যেটা আপনার মনে হচ্ছে যে অস্বাভাবিক, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন, চিকিৎসা করান। এবার বলবো এর ট্রিটমেন্ট। এক এক ধরনের সাদা স্রাবের এক এক রকমের ট্রিটমেন্ট আছে। ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়ে থাকে, সেখানে অ্যান্টিফাঙ্গাল মেডিকেশন থাকে। যেটা ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হয়ে থাকে সেখানে অ্যান্টিব্যাকটেরিয়াল মেডিকেশন থাকে। যদি কারোর ক্যান্ডিডা ইনফেকশন হয়ে থাকে, হোয়াইট ডিসচার্জটা যদি ক্যান্ডিডার কারণে হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা দিয়ে থাকি ফ্লুকোনাজল, ক্লট্রিমাজলের কম্বিনেশন দিয়ে থাকি। ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস থাকলে সেক্ষেত্রে মেট্রোনিডাজল দিয়ে থাকি। এই ওষুধগুলো 7 থেকে 10 দিনের কোর্স হয়, এটা রোগের সিভিয়ারিটি অনুযায়ী আমরা ডাক্তাররা ডিসাইড করে থাকি। যদি ক্ল্যামাইডিয়া ইনফেকশন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ডক্সিসাইক্লিন দেওয়া হয়ে থাকে 7 থেকে 10 দিনের জন্য। যদি ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে মেট্রোনিডাজলের কম্বিনেশন দেওয়া হয়ে থাকে। যদি গনোরিয়া হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেফিক্সিম বা সেফট্রায়াক্সনের কম্বিনেশন দেওয়া হয়ে থাকে। কোনো রকমের সাদা স্রাব হলে তার ট্রিটমেন্ট হিস্ট্রি শুনে আপনার ডাক্তারবাবু ডিসাইড করবেন। আপনি কিভাবে থাকলে সাদা স্রাবটা কম হতে পারে বা সাদা স্রাব হলে কিভাবে থাকবেন। সাদা স্রাব যদি হয়ে থাকে, আমি এখানে একটা দুটো কথা খুব জোর দিয়ে বলবো, যদি কারোর অতিরিক্ত সাদা স্রাব হচ্ছে বলে মনে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কখনোই সেই টাইমে যৌন মিলন করা যাবে না, এবং যদি যৌন মিলন করেই থাকেন তাহলে সেটা অবশ্যই প্রোটেকশান নিয়ে করতে হবে। যদি যোনিপথে ব্যথা থাকে তাহলে কখনোই যৌন মিলন সেই মুহূর্তে করবেন না। এবং সাদা স্রাব হলে বেশি বেশি করে জল খেতে হবে, দিনে 3 থেকে 4 লিটার জল খেতে হবে। আশা করি আজকের ভিডিওটাতে এটা জানা গেল যে সাদা স্রাব আমি কি করে বুঝবো যে অস্বাভাবিক। অর্থাৎ আপনারা যদি কেউ অস্বাভাবিক সাদা স্রাব বুঝতে পারেন তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিন এবং চিকিৎসা নিন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।